আসসালামু আলাইকুম এবং নমস্কার। তোমাদের সবাইকে আমার এই নতুন ভিডিও সিরিজে স্বাগতম। আমার নাম রশিদা। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা নানা কারণে হয়তো পড়াশোনা করার সুযোগ পাননি। তারা হয়তো জানেন না আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো পথ অনুসরণ করলে কীভাবে আমাদের জীবন আরও সুন্দর ও সহজ হতে পারে। পবিত্র কুরআন এবং হাদিসের অসংখ্য বাণী আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে আলোর দিশারি। এই ভিডিওগুলোর মূল উদ্দেশ্য মহান আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাগুলো সহজভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, যাতে আমরা সবাই মিলে একটি সুন্দর, শান্তিময় ও সমৃদ্ধশালী সমাজ গড়ে তুলতে পারি। আমরা অনেকেই মনে করি দান মানে শুধু অর্থ সাহায্য করা, কিন্তু এই হাদিসের ব্যাখ্যায় আমরা যে দান বা সাদকাহর কথা বলছি তা শুধু আর্থিক সাহায্যের মধ্যে সীমাবদ্ধ নয়। এই দান হতে পারে একটি অনাবিল হাসি, বিপদে পড়া কাউকে সান্ত্বনা দেওয়া, মানসিক সাহায্য করা, নিজের শ্রমের মাধ্যমে কাউকে সাহায্য করা, অথবা আর্থিক সাহায্য, এমন আরও অনেক কিছু। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনে দান বা সাদকাহর মহিমা এবং সৎসংযোগের বরকত শেখাবে। আজকের হাদিসটি বর্ণনা করেছেন ইসলামের ইতিহাসে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু, যার আসল নাম ছিল আব্দুর রহমান ইবনে সাখর আদ-দাউসি। তিনি বলেছেন যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ما من يوم يصبح العباد فيه إلا ملكان ينزلان، فيقول أحدهما: اللهم أعطي منفقا خلفا، ويقول الآخر: اللهم أعطي ممسكا تلفا.
এর বাংলা অর্থ হল, প্রতিদিন সকালে বান্দারা যখন ঘুম থেকে ওঠে তখন দুজন ফেরেশতা আসমান থেকে নেমে আসেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, যে তোমার পথে খরচ করে তাকে তুমি এর প্রতিদান দাও। আর অপরজন বলেন, হে আল্লাহ, যে সম্পদ আটকে রাখে, কৃপণতা করে, তার সম্পদ তুমি ধ্বংস করো। সহীহ বুখারী হাদিস নং চৌদ্দশো বিয়াল্লিশ। এসো এই হাদিসটি আমরা আরও সহজভাবে বুঝে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন যে প্রতিদিন সকালে যখন আমরা ঘুম থেকে উঠি এবং আমাদের নতুন একটি দিন শুরু হয়, তখন দুইজন বিশেষ ফেরেশতা আমাদের পৃথিবীতে নেমে আসেন। এই ফেরেশতাদের মধ্যে একজন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। তিনি বলেন, হে আল্লাহ, যে তোমার পথে দান করে বা খরচ করে তাকে তুমি তার দানের উত্তম প্রতিদান দাও। এর মানে হল, আমরা যদি আমাদের সম্পদ, সময়, শ্রম বা অন্য যে কোনো ভালো কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করি বা মানুষকে সাহায্য করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হন। তিনি আমাদের সেই দানের প্রতিদান দেন, আমাদের সম্পদে বরকত দেন এবং অভাব দূর করে দেন। দান করলে সম্পদ কমে যায় না, বরং বাড়ে।
আর অন্য ফেরেশতাটি যারা কৃপণতা করে বা সম্পদ জমা করে রাখে তাদের জন্য দোয়া করেন না, বরং এক ধরনের বদ দোয়া করেন। তিনি বলেন, হে আল্লাহ, যে সম্পদ আটকে রাখে বা কৃপণতা করে তার সম্পদ তুমি ধ্বংস করো। এর অর্থ হল, যারা সম্পদ শুধু নিজেদের জন্য জমা করে রাখে এবং অন্যের প্রয়োজনে বা আল্লাহর পথে খরচ করে না, তাদের সম্পদে হয়তো বরকত থাকে না, সেই সম্পদ তাদের উপকারে আসে না বা কোনো না কোনোভাবে নষ্ট হয়ে যায়। কৃপণতার কারণে মানুষ যেমন সমাজের চোখে ছোট হয়, তেমনি আল্লাহর রহমত থেকেও বঞ্চিত হয়। আমরা তো হাদিসের ব্যাখ্যা শুনলাম, এবার আমি তোমাদের একটা ছোট্ট গল্প শোনাবো যা আমাদের আরো ভালোভাবে বোঝাবে যে দান করাটা আসলে কতটা জরুরি এবং কীভাবে আল্লাহ আমাদের ভালো কাজের প্রতিদান দেন, কখনো কখনো অপ্রত্যাশিত উপায়ে। এক গ্রামে একজন খুব সৎ এবং পরিশ্রমী কৃষক বাস করতেন। তার নাম ছিল রহিম। রহিমের সামান্য জমি ছিল, আর সেই জমিতে ফসল ফলিয়ে যা আয় হতো তা দিয়েই সে কোনো রকমে পরিবার চালাত। রহিম তার সততা এবং পরিশ্রমের জন্য গ্রামে সবার কাছে পরিচিত ছিল। সে আল্লাহর ওপর ভরসা রাখত এবং বিশ্বাস করত পরিশ্রম করলে আল্লাহ তার ফল দেবেন। রহিম সবসময় চেষ্টা করত তার সামান্য আয় থেকেও যেন কিছু অংশ আল্লাহর পথে খরচ করা যায়। সে নিয়মিত তার ফসলের একটি অংশ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিত। প্রতিবেশীদের মধ্যে যারাই বিপদে পড়ত, রহিম সাধ্যমতো তাদের পাশে দাঁড়াত। সে বিশ্বাস করত দান করলে সম্পদ কমে না, বরং তাতে বরকত আসে। একদিন রহিমের গ্রামে এক ধনী ব্যক্তি, যার প্রচুর জমিজমা ছিল, তাকে ডেকে পাঠালেন। সেই ধনী ব্যক্তির ছেলে বিদেশে এক বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। ধনী ব্যক্তি নিজে অসুস্থ হয়ে পড়ায় ছেলের কাছে চিকিৎসার জন্য প্রায় ছয় মাস বা তারও বেশি সময় ধরে বিদেশে থাকতে হবে। তার বিশাল জমিগুলো এতদিন এমনিই পড়ে থাকত। সেই ধনী ব্যক্তি রহিমকে ডেকে বললেন, রহিম, আমার জমিগুলো তো এমনিই পড়ে থাকবে, তার চেয়ে তুমি বরং আমার জমিতে চাষাবাদ করো, যা ফসল হবে তার অর্ধেক তোমার। রহিম এই অপ্রত্যাশিত প্রস্তাব শুনে অবাক হয়ে গেল। সে সানন্দে রাজি হল। রহিম নিজের জমির পাশাপাশি সেই ধনী ব্যক্তির জমিও খুব মন দিয়ে চাষ করল। তার সততা, পরিশ্রম এবং আল্লাহর রহমতে সেই বছর রহিমের কাছে আগের চেয়ে অনেক বেশি ফসল হল। সে তার অংশটুকু বিক্রি করে যে বাড়তি টাকা পেল, সেই টাকা দিয়ে সে একটা ধান ভাঙানোর মেশিন কিনল। এরপর ধীরে ধীরে সে একটা ছোট ধান কল তৈরি করল। তার পরিশ্রম, সততা এবং এই নতুন আয়ের মাধ্যমে সে আস্তে আস্তে তার ব্যবসা বাড়াতে লাগল, আরও জমি কিনল এবং তার পরিবারে সচ্ছলতা এলো। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? কৃষক রহিম কিন্তু বসে বসে ধনী হওয়ার স্বপ্ন দেখেনি। সে কঠোর পরিশ্রম করেছিল এবং তার আয়ের একটি অংশ দান করত। তার এই সৎ গুণাবলী এবং দানের মানসিকতা দেখে আল্লাহ তাআলা তার জন্য একটি অপ্রত্যাশিত সুযোগ তৈরি করে দিলেন। সেই ধনী ব্যক্তির সাথে রহিমের সংযোগ ঘটিয়ে আল্লাহ তার উন্নতির পথ খুলে দিলেন।
এই হাদিসে ফেরেশতারা যে প্রতিদানের কথা বলছেন তা ঠিক এভাবেই আসে। আল্লাহ হয়তো আমাদের সরাসরি হাতে টাকা দেন না, কিন্তু তিনি আমাদের পরিশ্রমের ফল আরও বাড়িয়ে দেন, আমাদের ভালো মানুষের সাথে সংযোগ ঘটিয়ে দেন, আমাদের কাজে বরকত দান করেন, বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং অপ্রত্যাশিত সুযোগ তৈরি করে দেন। এটাই হলো দানের প্রকৃত বরকত এবং সৎ কাজের ফল। ঠিক যেমন হাদিসে বলা হয়েছে যে আল্লাহ ভালো মানুষকে ভালো মানুষের সাথে জুড়ে দেন, যা মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। অন্যদিকে খারাপ মানুষের সঙ্গ মানুষকে বিপদ ও ক্ষতির পথে ঠেলে দেয়। সুতরাং দান আমাদের জীবনে শুধু আধ্যাত্মিক শান্তিই আনে না, বরং আমাদের প্রচেষ্টাগুলোকে আরও ফলপ্রসূ করে তোলে এবং আমাদের আর্থিক, সামাজিক, বৈষয়িক, পারিবারিক এবং আত্মিক উন্নতিতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আমরা বুঝলাম যে দান করা এবং ভালো কাজ করা কতটা মহৎ একটি কাজ। এসো আমরা সবাই চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী দান করতে। হতে পারে সেটা অর্থ দিয়ে, বা শুধু একটা হাসি দিয়ে, বা কাউকে বিপদে সাহায্য করে। ছোট ছোট ভালো কাজগুলোই আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারে। আর মনে রাখবে, আল্লাহ সৎ এবং পরিশ্রমী মানুষকে সবসময় সাহায্য করেন এবং সঠিক পথে চলার সুযোগ করে দেন। পরবর্তী ভিডিওতে হাদিসের নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ ও ধন্যবাদ।